হ্যালো বন্ধুরা, আজ আমার ছেলে বলল এগরোল বানিয়ে দাও বাড়িতে। তো যেই বলা সেই করা। চলো প্রথমে আটা মেখে রেখেছিলাম, বড় বড় একটু রুটি করে নিলাম পাতলা পাতলা। এগুলো সেঁকে হালকা সেঁকে নিয়ে তুলে রাখবো। তুলে রেখে তারপরে ওই ডিমের গোলাটা, ওটাতে নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে ওই গোলাটা দিয়ে প্রথমে ডিমটা দিয়ে দেবো, তারপর তার মধ্যে রুটিটা দেবো। তো এখানে প্রথমে আমি তোমাদেরকে ওটা যেহেতু শ্যুট করা ছিল না, তো আমি আগেই দিয়ে দিলাম। এটা দেখালাম যে পাল্টানো আছে, তো এটা আবার তোমরা পেয়ে যাবে, পরে আমি দেখাচ্ছি যখন দ্বিতীয়টা বানাবো তখন। তো এইভাবে প্রথমে ওলট পালট করে এটা সেঁকে নিতে হবে, ওপর থেকে নিচে থেকে রুটি আর ডিম এটা ভালো করে সেঁকে তেল টেল দিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। দিয়ে এরকমভাবে একটা একটা করে তুলে রাখবো, ঠিক আছে? তো এই যে দেখো দ্বিতীয়বার আমি দেখিয়ে দিচ্ছি, যে তেল দিলাম, তারপর ওই ডিমের গোলাটা যেটা বললাম একটু নুন দিয়ে গোলা ছিল, গোলমরিচ দিয়ে ওই গোলাটা দিয়ে দেবো। দিয়ে এটা যখন একটু সামান্য হয়ে যাবে, কাঁচা কাঁচা ব্যাপারটা একটু চলে যাবে, তখন তার মধ্যে ওই রুটিটা দিয়ে ওটা করে নেবো ওইভাবে যেটা আগে দেখালাম। তারপরে এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি এইসব দেবো। তার মধ্যে একটু বিট নুন দিয়ে দেবো, কারণ কাঁচা নুন আমি খাই না, তো বিট নুন দিয়ে দিই, মানে ওই নুনটা আমি খেতে পছন্দ করি না, তো বিট নুন দিই। তারপরে ওর মধ্যে লেবুর রস নিংড়ে দেবো, এই যে লেবুর রস এটা সুন্দর করে দিয়ে দেবো। তার মধ্যে একটুখানি চাট মশলা দেবো, তো চাট মশলাটা দিলে টেস্টটা একটু বেশ ভালো হয়। আর তার মধ্যে টমেটো কেচাপ দেবো, এই যে একটু চাট মশলা দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে তোমরা যদি ঝাল বাড়াতে চাও তো একটু রেড চিলি পাউডার দিতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো আমি আর কিছু দিলাম না, আমার ছেলে একটু কম ঝাল খায়। আর এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম। তার মধ্যে এবারে টমেটো কেচাপটা দিয়ে এটাকে ভালো করে রোল করে নেব যেমন দোকানে হয়। তো এটা খুব বাড়িতে বানানো খুব সোজা, তোমরা ট্রাই করতে পারো। এটা আমি প্রায়ই বানাই, তো তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো তোমরা বাড়িতে বানিও আর আমাকে বলবে যে কেমন হয়েছিল। তো এটা এমনিতে খুব টেস্টি হয়, তোমরা একবার অবশ্যই করে বানিয়ে নেবে, যাতে করে বাচ্চাদেরকে যখন তখন বানিয়ে খাওয়াতে পারো, ঠিক আছে? তো এটা খুব সহজেই হয়ে যায়, তোমরা এটা যখন তখন বাড়িতে বানিয়ে নেবে। আর thank you so much.